আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের একটি আলুর রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট আলু দিয়ে আলুর দম রেসিপি। আমি এখানে কিছু ছোট সাইজের আলু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই আলুগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মাত্র তিনটা শীষ দিয়ে নিলেই আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি প্রেশার কুকারে দিচ্ছি যাতে কাজটা তাড়াতাড়ি হয়, আপনারা চাইলে এমনিতেও সিদ্ধ করে নিতে পারেন। আমি আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে সুন্দর করে ছিলে নিয়েছি, আর যে আলুগুলো একটু বড় ছিল মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে। জিরেটা যখন ফুটে আসবে তারপরে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতেই হবে, আপনারা চাইলে পেঁয়াজটা পেস্ট করেও দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজটা কেটেই ব্যবহার করেছি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে একদমই নরম হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে অন্য উপকরণগুলোকে দিয়ে দিব। এইভাবে নতুন আলু দিয়ে আলুর দমটা তৈরি করে রুটি, পরোটা অথবা সাদা ভাত কিংবা পোলাও যেটার সঙ্গে আপনি পরিবেশন করেন সবাই খুব তৃপ্তি করে খাবে। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুনের পেস্ট আর হাফ চামচ করে জিরে আর আদার পেস্ট। এবার এই জিরে, রসুন আর আদাটাকে এই পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব, এগুলো থেকে যাতে আর কাঁচা স্মেলটা না আসে। এগুলো ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ করে মরিচ, হলুদ আর ধনিয়া গুঁড়ো। এই মশলাগুলোকেও একটু ভেজে নেব। সকল মশলাগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকেও মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সকল মশলা এক মিনিটের মতো ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি, মশলাগুলো যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। মশলাটা আরও যাতে ভালোভাবে কষানো হয়ে যায় এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রেখে দেব। ঢাকনা খুলে দুই মিনিট পর মশলাটাকে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। মশলাটার উপরেও তেলটা কেমন ভাসতে শুরু করেছে। এবার এই মশলাটাকে আমি আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোগুলো একদমই নরম হয়ে মশলাটার সঙ্গে মিশে গিয়েছে। আর টমেটোটা আমি প্রথম দিয়ে দিয়েছি এর জন্যই যাতে টমেটোটা একদমই নরম হয়ে মশলাটার সঙ্গে মিশে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এই রান্নাতে চিনিটা ব্যবহার করলে রান্নার টেস্টটা অনেক ভালো আসবে। চিনি দিয়ে চিনিটাকে এই মশলাটার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিব। মশলাটাকে আরও এক মিনিট সময় ধরে ভেজে নেব যাতে মশলাতে কোনো রকম পানি না থাকে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলিকে এখানে দিয়ে দিচ্ছি। আলু দিয়েই এখানে পানি দিব না, আলু দিয়ে আলুটাকে এই মশলাটার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর এর জন্য প্রথমে আমি আলুটাকে মশলাটার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এই দুই থেকে তিন মিনিট কষিয়ে নিলেও মাঝে মাঝে ঢাকনা খুলে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে, যেহেতু আলু থেকে সেরকম পানি বের হবে না। আপনারা যারা কখনো এখনও আলুর দমটা বানিয়ে খাননি তারা এই রেসিপিটা দেখার পর একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। এভাবে যদি সকল টিপস ফলো করে আপনি আলুর দমটা তৈরি করেন, এটা খেয়ে সকলে আপনার প্রশংসা করবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা পুরাতন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমি মনে করে দেওয়ার পর অ্যাটলিস্ট আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি কোন জায়গায় থেকে আমার আজকের এই রেসিপিটা দেখতেছেন সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমি আলুগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। ঢাকনা খুলে খুলে এর মাঝখানেও দুইবার নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। এবার এই আলুতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলুতে একদমই ঝুলঝুল থাকবে না, একদম মাখা মাখা করে নামিয়ে নেব। তাই সামান্য পানি দিয়ে এটাকে আমি রান্না করে নেব। পানিটা দিয়ে দিয়ে পানিটাকে এই আলুটার সঙ্গে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমার দু একটা আলু কড়াইয়ের তলায় একটু লেগে গিয়েছিল, তবে পুড়ে যায়নি, এতে টেস্টের কোনো সমস্যা হবে না। আমি এখানে দিয়ে দিব হাফ বাটি পরিমাণে মটরশুঁটি। এই মটরশুঁটিটাকেও আলুর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলার আঁচ লোতে রেখে এই আলুটাকে আমি দশ মিনিট রান্না করে নেব। আমার আজকের এই আলুর দমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। আলুটা নামিয়ে নেওয়ার দুই তিন মিনিট আগে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে একটা বড় সাইজের কাঁচামরিচ ফালি করে চার খণ্ড করে নিয়েছি। তারপর কাঁচামরিচটাকেও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই কাঁচামরিচটা দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এই কাঁচামরিচ থেকে সেরকম জাল হবে না। তারপর আরও দুই তিন মিনিট এই আলুটাকে রান্না করে আমি কড়াই থেকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার এক মিনিট আগে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে ধনে পাতা। এই ধনে পাতাটা দিয়ে এই ধনে পাতাটাকেও এই আলুর সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর এটা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আলু থেকে আমি ঝোলটা একদমই শুকিয়ে নিয়েছি। এইরকম শুকনো শুকনো করেই এটাকে নামিয়ে নিলে এটা খেতে খুবই টেস্টি হবে। এ পর্যায়ে আপনি এই আলুর দমটা রুটি পরোটা কিংবা ভাত পোলাও যেটার সঙ্গে পরিবেশন করেন, মাশাআল্লাহ এর টেস্টটা অনেক ভালো আসবে। আমার আলুর দম রান্নার কাজ কমপ্লিট। এবার এটিকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।